Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my channel FR Sagar. সবাইকে welcome আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলে। তো আশা করি সকলে ভালো আছেন। আর আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং, কারণ আপনারা বাংলাদেশি যে কোনো নম্বরে আনলিমিটেড ফ্রিতে এসএমএস করতে পারবেন, বাংলাদেশি যে কোনো নম্বরে। সো বন্ধুরা, ইদানিং এসএমএস এর দাম অনেক বেশি, তো আপনারা কিভাবে বাংলাদেশি যে কোনো নম্বরে ফ্রী এসএমএস করবেন, এটা একটা অ্যান্ড্রয়েড অ্যাপসের মাধ্যমে আপনারা বাংলাদেশি যে কোনো নম্বরে আনলিমিটেড ফ্রী এসএমএস করবেন। সো ভিউয়ার্স, চলুন শুরু করি কিভাবে আপনারা বাংলাদেশি যে কোনো নম্বরে আনলিমিটেড ফ্রিতে এসএমএস করবেন। আর হ্যাঁ, যারা এখন আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন আর সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, যারা শিখতে চান কিভাবে আপনারা বাংলাদেশি যে কোনো নম্বরে আনলিমিটেড এসএমএস মানে ফ্রী এসএমএস করবেন, তো তা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ একটু দেখলে আপনারা বুঝতে পারবেন, তেমন কঠিন কিছু না। তো চলুন শুরু করি কিভাবে আপনার বাংলাদেশি নাম্বারে ফ্রি আনলিমিটেড এসএমএস করবেন। তো চলে যাচ্ছি মোবাইলের হোম স্ক্রিনে।
সো ভিউয়ার্স, চলে আসলাম স্ক্রিনে। তো আমাদের ফার্স্ট টাইম যেটা করতে হবে, প্লে স্টোরে ঢুকতে হবে। তো প্লে স্টোরে ঢুকে পড়লাম। তো প্লে স্টোরে ঢোকার পর এখানে সার্চ করতে হবে BD Go SMS, BD Go SMS। Viewers দেখতে পাচ্ছেন অ্যাপসটা উপরে ডাইরেক্টলি চলে আসছে, BD Go SMS। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন BD Go SMS free SMS to Bangladesh any time. So viewers, সেই অ্যাপসটা আপনারা সিম্পলি ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, তো দেখতে পাচ্ছেন যে আমার ইনস্টল করা আছে। তো চলুন চলে যাই অ্যাপসের ভিতরে। আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে, এবং কি চাইলে আমার ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো চলে আসলাম BD Go SMS অ্যাপসের ভিতরে। তো ওপেন হচ্ছে। তো ফার্স্ট টাইম এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। আপনাদের ফার্স্ট টাইম যেটা করতে হবে, সাইন আপে ক্লিক করতে হবে। তো সাইন আপে আমি ক্লিক করলাম। তো এখানে নাম দিবেন, তো আমি আমার নাম দিলাম। ফোন নাম্বারটা দিবেন আপনাদের, পাসওয়ার্ড দিবেন আপনাদের ইচ্ছা মতো। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি আমার চারটে স্টেপ পূরণ করলাম। প্রথমে নাম, পরে ফোন নাম্বার, পরে পাসওয়ার্ড, তারপরে সাইন আপে ক্লিক করতে হবে। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে terms and condition. So viewers আপনারা দয়া করে এটা কেউ খারাপ কাজে ইউজ করবেন না। তো আমি এগ্রি দিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা কোড যাবে আমার সিমে, যে সিমে খোলা হয়েছে। সো ভিউয়ার্স আমার একটা বাটাম ফোনে খোলা হয়েছে, তো বাটাম ফোনে কোডটা অলরেডি চলে আসছে 46। তো সাবমিটে ক্লিক করলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অলরেডি ডান, অ্যাকাউন্ট সাকসেসফুল। তো এখন লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আমার কাঙ্ক্ষিত নাম্বারটি দিতে হবে, তারপর পাসওয়ার্ড যেটা দিয়েছিলাম। তো লগ ইনে ক্লিক করলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে চেকিং হচ্ছে।
সো ভিউয়ার্স, একটু ওয়েট করুন। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে অলরেডি আমি 50 পয়েন্ট এখানে পেয়ে গিয়েছি। সো ভিউয়ার্স, আপনারা অ্যাকাউন্ট করার সাথে সাথে 50 পয়েন্ট এখানে পেয়ে যাবেন। তো তারপরে হচ্ছে আপনার চাইলে, তো চলুন শুরু করি কীভাবে আপনারা এসএমএস সেন্ড করবেন। সো ভিউয়ার্স, আমি যে অপশনটা দেখতে পাচ্ছেন আইকনটা তীরের মতো রকেট, তো এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে প্রতি এসএমএসে
2 পয়েন্ট করে।
তো চলুন একটা এসএমএস করে দেখাই প্রমাণস্বরূপ। তো আমার নাম্বারটা আমি দিলাম 7, দেওয়ার পরে টেক্সটটা লিখলাম হাই, হাই দিলাম, সেন্ড করলাম। যেভাবে সেন্ড অপশান, আপনার জাস্ট সেন্ডে ক্লিক করবেন। চাইলে এখান থেকে সেভ করার নাম্বার দিতে পারেন। তো আমি নাম্বারটা টাইপ করে দিলাম, সেন্ডে ক্লিক করলাম। তো এসএমএস সেন্ড সাকসেসফুল, একটা অ্যাড চলে আসছে। সো ভিউয়ার্স, আমার ফোনে এসএমএস চলে আসছে। তো চলুন আমি এসএমএসটা আপনাদেরকে দেখাই। তো খোলা কেন, সামনে ক্যামেরা। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এসএমএসটা চলে আসছে। তো ভিউয়ার্স, চলুন এবার বিডি গো এসএমএস অ্যাপসের ভিতরে গিয়ে আপনাদের দেখাই কীভাবে আপনারা আনলিমিটেড পয়েন্ট আর্ন করবেন। তো ভিউয়ার্স, এখানে অপশন দেখতে পাচ্ছেন গেট পয়েন্ট, তো এখানে ক্লিক করবেন। তারপরে ভিউয়ার্স নিচে দেখতে পাচ্ছেন যে ডেলি, তো এখানে আপনারা প্রতিদিন 75 পয়েন্ট করে পাবেন। সো ভিউয়ার্স, ক্লিক করলেই আপনারা প্রতিদিন 75 পয়েন্ট করে পাবেন। তো আমার এখানে অলরেডি 127 পয়েন্ট আছে। আর এখন আপনার নিচে দেখতে পাচ্ছেন যে ভিডিও, তো একটা ভিডিও দেখলে আপনি 5 কয়েন করে পাবেন। এবং উপরে স্পিন অপশন আছে, স্পিনে আপনার 40 সেকেন্ড পর পর আপনার স্পিন করে পয়েন্ট আর্ন করতে পারেন। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি স্পিন করলাম। তো ভিউয়ার্স, দেখা যাক আমি 5 পয়েন্ট পেয়ে গেছি। সো ভিউয়ার্স, এই ছিল আজকে টিউটোরিয়াল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে করে উপকৃত হতে পারে। তো দয়া করে কেউ খারাপ কাজে ইউজ করবেন না। সো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন। তো ভিউয়ার্স, খোদা হাফেজ, দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে।